আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন যে গতকালকে জাসদের সভাপতি হাসানুল হক ইনু যেই যখন তাকে আদালতে নেওয়া হয় তাকে অপমান করা হয়। যেভাবে তাকে অপমান করা হয়েছে, ডিম ছুঁড়ে মেরেছে, তাকে কিল ঘুষি জুতা নিক্ষেপ করেছে, এমনকি একজনকে দেখলাম লাঠিও দিতে তাকে। তা এই যে যেই অপমান অপদস্থ, এই যে যেই কর্মকাণ্ড, আসলে তাদের যেই কর্মকাণ্ড ছিল গত বিগত দিনে, তারা যেই অপকর্মগুলো করেছে, তারা যেই উস্কানিমূলক বক্তব্যগুলো দিয়েছে, তারা যেই বিএনপির একজন প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, একজন বীরশ্রেষ্ঠ, সেই জিয়াউর রহমানের বিষয় কিন্তু সে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, মন্তব্য করেছে, বেগম খালেদা জিয়াকে নিয়ে মন্তব্য করেছে। সে যেই অপরাধগুলো করেছে সেই অপরাধের সাজা কিন্তু সে এখনো পর্যন্ত ভোগ করে নাই। তা আশা করি এই অপরাধের সাজা সে ভোগ করবে। এই যে যেই সাবেক বিচারপতি মানিক, সে মানিকও কিন্তু এই স্বাধীন বাংলাদেশের ঘোষক জিয়াউর রহমান, সে জিয়াউর রহমানকে রাজাকার বলেছে, সে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিল না, এইরকম কথা বলেছে। তা এরা আসলে যে অন্যায়গুলো করেছে এদের সাজা ভোগ করা উচিত বলে আমি মনে করি। সে তাহলেই কেবল আমাদের বাংলাদেশের জনগণ বুঝতে পারবে যে যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে আমাদের বাংলাদেশে। তা যাই হোক, এখন হাসানুল হক ইনু বলেন, আপনার রাশেদ খান মেনন বলেন, যাই বলেন, এরা এই জামাত এবং বিএনপিকে যেভাবে বিষোদ্গার করে আসছিল, যেভাবে তাদের বিরুদ্ধে প্রতিনিয়ত ক্রমাগত তাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছিল, যার ফলে আজকে তাদের এই পরিণতি দেখতে হয়েছে। শুধু তাই না, এই পরিণতি আমরা শুধু এই রিমান্ড, জেলখানায়, তারপর আটক, এই বিষয়গুলো নিয়ে যদি সীমাবদ্ধ থাকে এদের উপরে, তাহলে কিন্তু এই দেশ অতি দ্রুতই দেশের মানুষ এই বিচার বিভাগকে আবার সেই আগের মতো পক্ষপাতিত্ব হিসেবে গ্রহণ করবে। কারণ এরা যে অন্যায় করেছে দেশের মানুষের বিরুদ্ধে, দেশের সাধারণ মানুষের উপরে যে জুলুম করেছে, যে নির্যাতন করেছে, এই নির্যাতনের ফলে এদের একমাত্র সর্বোচ্চ শাস্তি ছাড়া এই বাংলাদেশের মানুষ কখনোই, সর্বোচ্চ শাস্তি ছাড়া দেশের মানুষ কখনোই এটা মেনে নেবে না। ক্ষমতা অপব্যবহার করলে যা হয় ঠিক এদের ক্ষেত্রেও তাই হয়েছে এবং সামনে বিচার, এদের সর্বোচ্চ শাস্তি দেখার অপেক্ষায় কিন্তু জনগণ রয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।